হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব MDC Tourism and Travel Management। তো স্টুডেন্টস, তোমরা অনেকে আমায় রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের MDC Tourism and Travel ম্যানেজমেন্টের উপরে একটা ক্লাস নিন। তো তোমাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি MDC Tourism and Travel ম্যানেজমেন্টের উপরে ক্লাস। এর আগেও আমি এক দুটো ক্লাস নিয়েছিলাম, সিলেবাস আলোচনা করেছিলাম এবং এক দুটো ক্লাসের উপর আলোচনা হয়েছিল, এবং তোমাদের কিন্তু এখন থেকে ধারাবাহিকভাবে আলোচনা হবে তোমাদের পরপর যে ইউনিটগুলো আছে সেই ইউনিট অনুযায়ী। তো তোমাদের MDC Tourism and Travel ম্যানেজমেন্টের প্রথম ইউনিটে তোমরা দেখবা পিলগ্রিম একটা আছে, পিলগ্রিম ট্যুরিজম। ওকে, সিলেবাসে আমি দেখতে পাচ্ছি এখানে পিলগ্রিম ট্যুরিজম বলে একটা পার্ট আছে, সেখান থেকে তোমাদের আজকে আলোচনা করা হবে এই পিলগ্রিম ট্যুরিজম মানে তীর্থস্থান পর্যটন। তীর্থস্থান পর্যটন বলতে কি বোঝো, এই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে সমস্ত নোটস পেতে চাও, পড়তে চাও, তাহলে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে, এবং আরেকটা নাম্বার রয়েছে আমাদের 7076398606 নাম্বারে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের টোটাল কোর্স ফিটা রয়েছে মাত্র 999 রুপিস। এর বিনিময়ে তোমরা major, minor, MDC, BSc, AEC, SSC সমস্ত পুরো প্যাকেজের নোটস পাচ্ছ, সাথে ক্লাসেস পাচ্ছ রেকর্ডেড কিছু এবং লাইভ ক্লাসেস। দেখো, সবার প্রথমে আমি বলবো পিলগ্রিম মানে তীর্থযাত্রী যাদের আমরা বলি, আর পিলগ্রিম ট্যুরিজম মানে তীর্থস্থান পরিদর্শন বোঝানো হয় বা তীর্থস্থান পর্যটন বোঝানো হয়। তো প্রথমত আমরা কাকে বলে এই পিলগ্রিম ট্যুরিজম বা তীর্থস্থান পর্যটন কাকে বলে সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, প্রধানত ধর্মীয় কারণে পর্যটকরা বিভিন্ন মানে তোমার হচ্ছে বিভিন্ন তীর্থস্থান আমরা দেখি বছরে বিভিন্ন সময় পরিদর্শন করে। এই নোটটা তোমাদের তৈরি করা হয়েছে যে পিলগ্রিম ট্যুরিজম খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, তোমাদের ক্লাসরুমে তোমরা দেখে নাও। যারা পেইড ব্যাচ জয়েন করেছো আমাদের কাছে তাদের কিন্তু অলরেডি নোটসটা প্রোভাইড করা হয়ে গেছে এই পিলগ্রিম ট্যুরিজমের উপরে নোটস। ওকে, তো কি বললাম যে প্রধানত ধর্মীয় কারণে পর্যটকরা যখন বিভিন্ন তীর্থস্থান যাত্রা করে বা তীর্থস্থান পরিদর্শন করে, তখন কিন্তু আমরা এই ধরনের পরিদর্শনকে বা এই ধরনের পর্যটনকে আমরা বলি পিলগ্রিম ট্যুরিজম বা তীর্থস্থান পর্যটন। এবার ভারতের ক্ষেত্রে কিন্তু এই পর্যটন প্রায় খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ প্রতি বছর প্রচুর সংখ্যক দর্শনার্থী কিন্তু এই পিলগ্রিম ট্যুরিজমে যায়। আমরা দেখি যে শ্রাবণ মাসে যেমন সবাই বাবার আরাধনায় নিমগ্ন থাকে, তোমরা জানো সেটা, সবাই চলে যায় বলবম।
জল ঢালতে অনেকে চলে যায়, সেখানে তীর্থস্থান পরিদর্শন করে। আমরা শুধুমাত্র এই অংশটাই নয়, আমাদের ভারতীয় যে পর্যটন শিল্পের একটা বিরাট অংশ কিন্তু জুড়ে রয়েছে এই তীর্থস্থান পর্যটন। আমরা যদি কিছু কথা বলি, যেমন বৈষ্ণোদেবী যাত্রা, বৈষ্ণোদেবী যাত্রা বছরে একটা নির্দিষ্ট সময় করা হয়ে থাকে। দেন স্বর্ণ মন্দিরে যায় অনেক সময় অনেকে যাত্রা, চারধাম যাত্রা দেবা বিভিন্ন সময় বিভিন্ন এরিয়া থেকে বাস যায় চারধাম যাত্রায়, তখন এই জায়গাটায় তীর্থস্থান পর্যটন আমরা বলি। দেন এখানে গয়া, কাশী, বৃন্দাবন আমরা তো প্রায়ই গিয়ে থাকি, সেটা হিন্দু ধর্মের মধ্যে এই গয়া মানে কাশী, বৃন্দাবন হচ্ছে তিনটা মানে মূল ধাম আমরা বলতে পারি। তো এবার এই যে তীর্থযাত্রা বা তীর্থস্থান পর্যটন, এর কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমি নিয়ে এখন আলোচনা করব। তোমাদের প্রথম উদ্দেশ্য বা প্রথম বৈশিষ্ট্য, মূলত ধর্মীয় উদ্দেশ্যে এবং পুণ্য সঞ্চয়ের জন্যই কিন্তু মানুষে এই ধরনের পর্যটন যাত্রা করে থাকেন বা তীর্থস্থান পর্যটন করে। কেন করে? আমি বললাম যে প্রথমত যে কি মানুষজন পুণ্য সঞ্চয় করার জন্যই কিন্তু যায়। দেখো বাবাধামে গেল মানুষজন, বাবাধামে যায় কি শিবের মাথায় জল ঢালার জন্য, শিবলিঙ্গে জল ঢালার জন্য যায়। তাহলে এই যে শিবলিঙ্গে জল ঢালতে যায় মানে কি পুণ্য সঞ্চয় করার জন্য যায় মানুষ কিন্তু। গয়াতে যায়, কাশিতে যায়, বৃন্দাবনে যায় মানুষ, বিভিন্ন বৈষ্ণোদেবী ধামে যায়, চার ধামে যায়। কেন যায়, কিসের জন্য যায়? তার কারণ মানুষজন পুণ্য সঞ্চয় করার জন্যই কিন্তু এই সমস্ত ধামে যায়, ঠিক আছে। দেন এটা কিন্তু বছরের নির্দিষ্ট সময়ে হয়ে থাকে প্রত্যেকটা জায়গায়। দেখো সারা বছর ধরেই কি মানুষ বাবা ধামে যায়? হ্যাঁ যায়, কিন্তু যারা জল ঢালার উদ্দেশ্যে যায় শিবলিঙ্গে, তারা কিন্তু বছরের একটা নির্দিষ্ট সময় শ্রাবণ মাসেই কিন্তু যায়। বোঝা গেল? যেমন আমরা অমরনাথ যাত্রার কথা যদি বলি, অমরনাথ যাত্রাটা জুলাই আগস্ট মাসে কিন্তু হয়ে থাকে ভারতবর্ষে। ওকে, নেক্সট, প্রত্যেকটি তীর্থস্থান উচ্চ বৈচিত্র্য বা সংস্কৃতি সমৃদ্ধ হয়। খুব দেখবা জাঁকজমকপূর্ণ, যদি তোমরা কখনো কেউ যদি গিয়ে থাকো বাবাধামে, তাহলে দেখবা সেখানে গেলে একদম একটা মাস যেন মনে হয় ওখানে মানে এত লোকের সমারোহ থাকে, ওখানে সমাগম, এত লোক ওখানে থাকে, লোকে লোকারণ, এত মানে দোকানপাট থেকে শুরু করে মানে উৎসব লেগে যায় মনে হচ্ছে সেই জায়গাটায়। তো যাই হোক, দেন বলছে প্রত্যেকটি তীর্থস্থানে কিছু নির্দিষ্ট নিয়ম নীতি লক্ষ্য করা যায়। তা হচ্ছে প্রত্যেকটি তীর্থস্থান অন্তত কঠোর নিরাপত্তা ব্যবস্থার অধীন হয়। যখন মনে করো এই সিজনগুলো আসে, ধর্মীয় আর কি সিজনগুলো, তখন প্রচুর পরিমাণে কিন্তু মানে মানে কি বলবো প্রশাসন নিয়োগ করা হয় সেখানে। দেন বলছে তীর্থস্থানগুলিকে কেন্দ্র করে কিছু লোকপ্রথা প্রচলিত থাকে যা স্থানীয় সংস্কৃতির পরিচয়ও কিন্তু বহন করে। তাহলে এই আজকে যে আলোচনা বিষয়টা হলো তোমাদের পিলগ্রিম ট্যুরিজম। নেক্সট আমি ধাপে ধাপে তোমাদের যতগুলো ট্যুরিজম অ্যান্ড ট্রাভেল ম্যানেজমেন্টের যতগুলো পার্ট আছে প্রত্যেকটা পার্ট নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, আমাদের ক্লাস যুক্ত হতে চাইলে আজই যোগাযোগ করো ডেসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাসে। Thanks for watching. After all, thank you.